ভাই কত হয়েছে জোড়াটা? কত হয়েছে বড় ভাই? এই জোড়াটা কত হয়েছে?
দুই লক্ষ বিশ হাজার।
এই জোড়াটা দুই লাখ বিশ হাজার। আর এই জোড়াটা দুই লাখ। ভাই আপনার জাকানা কাটা কত?
কানা কাটা দেড়শো।
জাকানা কাটা হয়েছে দেড়শো। দর্শক বন্ধুরা, এখন আছে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানার বাইশমৌজা হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। দর্শক বন্ধুরা দেখেন বাইশমৌজা বাজারে এই যে রাস্তার পাশে কত সুন্দর তিল ক্ষেত হয়েছে। তিল গাছটি মাশাল্লাহ বৃষ্টি পানি হয়ে বালা বড় হয়েছে আল্লাহ দিলে। এই দেখেন এটা আমার উফে দিতেছে গা, হ্যাঁ আমার উফে দিয়ে গেছে গা, মাশাল্লাহ সুন্দর বড় হয়েছে। আর এদিকে একটু ছোটো ছোটো হয়েছে, তো বড়ের মধ্যে হ্যাঁ বেশি হয়েছে। এই যে মোটামুটি প্রচুর পরিমাণে ধরছে আল্লাহ দিলে। তো কার কার তিল ক্ষেত আছে এদিকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাইশ মৌজা বাজার থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর গরু দরদাম জানাবো। ওই দেন সুন্দর একটা বলদ গরু হইতেছে। ও কাহা কত হয়েছে এটা? দুই লাখ। মাশাল্লাহ কা যাইব গো বিল কেন্দ্র যাইব মাশাল্লাহ। কা কুরবানি লেগে লইছেন পুরা কা জাকানা কইছে কা? হ্যাঁ পুরা জাকানা কইছে। এটা এতক্ষণ হলে দিতেছেন, যাক আল্লাহ ভরসা। কেউ বন্ধু নাইকাটা কত? পঞ্চাশ হাজার। নিয়ে কি আরবা কুরবানি দিবা? মাশাল্লাহ। দর্শক বন্ধুরা ভাই আগাই লই লিছে, সুন্দর হয়েছে। দর্শক বন্ধুরা কি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধু মুন্ডা বালা না আজকে? হ্যাঁ ভালোই। যাক কা কত হইছো?
আপনার একষট্টি হাজার।
একষট্টি হাজার। নাই টাকা ভালো হয়েছে কা যাইব গো কা আগানগর কা।
বালা যাইব আঁকা না।
এটা কি কা কুরবানি লেগে লইছেন?
না না, আমি ফালার লেগে নিয়ে, ফালার লেগে।
ফালার লেগে নিছেন কা? এটা কি বাচ্চা কাচ্চা হইব নি
বাচ্চা কাচ্চা বুড়ো আর কেমনে জানি।
বুড়া? এ কাহা মহিষ কয়টা করে নিছিস গা? তিনশো। আর কই তোর? কই তোর আড়াইশো।
এটা করলে আর সারা সৌদি সপ্তাহে ফোন করে আমার
তাই নাহি ভাই?
কেউ কালাম করে
জাল কয়টা লইছে ন ম্যাজিক জাল? কেউ ভাই জাল কয়টা? আর অনেক দর্শক বন্ধুরা নতুন ফার্ম নিয়ে আইতেছে, খালি ম্যাজিক জালের দরকার। সবাই ম্যাজিক জাল অনেক বেশি বেশি মাছ ধরতেছে। কেউ কা? ও কাহা কলা কত করে নিছে কা? কলা কত করে নিছে? কলা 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 কয়টা? একশো টাকা নিছে। আচ্ছা ঠিক আছে কা। চাষি কলা কয়টা করে নিছে?
কলা একশো টাকা করে আনছি।
একশো টাকা করি। আপনি হস্ত হয়েছে। ও কাহা আপনি কি কলা কিনে আনছেন না বেচাইছেন? কিনছেন। বন্ধুরা অনেক সুন্দর একটা হরিণ আসতেছে। তো আজকে বাজারে মনে হয় সেরা করবো এটা। দেখতে দেখেন অনেক সুন্দর দেখা যায় মাশাল্লাহ। ভাই কত হয়েছে এটা? দুই লাখ বিশ। মাশাল্লাহ ভাই পুরা জাকানাকা হয়েছে। যাইব কইটা? কাউতলি যাইব। আইতেছি কতক্ষণ পরে ভাই কাউতলি। চিনছি চিনছি ফইলাড়ই।
হ্যাঁ ভাই সেরকম হয়েছে, দুই লাখ বিশ হলে হস্ত হয়েছে। দর্শক বন্ধুরা আপনারা কমেন্ট করে জানান যে দুই লাখ বিশ হলে দাম হয়েছে না হস্ত হয়েছে। ও কাহা মহিষটা কত কা? কা এক লাখ পঞ্চাশ, দেড় লাখ টাকা পড়ছে না কা? কা যাইব কইরা? রায়পুরা যাইব? নো সুন্দর বিশাল লাগে গেছে কাইটার। কাহা এনে কেটা কত?
এটা নাই কাটার বাসুটা বিচালাইছি আর এটা বেচছি না।
এটা বেচছেন না? বাসুটা কত বেচছেন?
বাসুটা বেচছি সাতাইশ।
সাতাশ। আর মেরাটা
মেরা নইলাম ভাই সাহেব দুই হাজার টাকা একশো টাকা লোয়া না।
দুই হাজার টাকা। কন কি মাশাল্লাহ হস্ত হয়েছে।
হুম, এটা ফাড়া নিয়ে এটা হাসি করুম।
হাসি করবেন না ফাটাইরা বালা?
না না হাসি করুম, এটা হাসি করলে ভালো।
হাসি করে নেবেন?
জি
আচ্ছা ঠিক আছে, দুই হাজার।
দোয়া দোয়া করেন, দোয়া করেন।
হ্যাঁ দোয়া করে দিলাম, যান আল্লাহ ভরসা। বন্ধু বন্ধু আজকে বাজার কেমন দেখাইছ? ভালো দেখাইছ? হ্যাঁ কত হয়েছে এটা? কত কা ব্যস্ত আনছিলেন কা? দাম কত হয়েছিল? পাঁচচল্লিশ দাম হয়। এ বন্ধু, ও বন্ধু, বন্ধু রোহন কত করে আনছ? তুমি কইতে পারো না? দর্শক বন্ধুরা দুই আলি গরু হইতেছে আল্লাহ দিলে। ভাই দুই আলি কত হয়েছে? সরি দুই আলিতে তো একটা কম আছে,
সাড়ে চারশো।
সাড়ে চারশো সবডি মাশাল্লাহ। ভাই যাইব গো মনুর দি যাইব আর আঙুনও শুনতে যাইব। দেখ শুনি দর্শক বন্ধুরা সুন্দর সুন্দর গরু। কেউ ভাই জোড়া কত ব্যাপার এটা? ভাই তিনটা কত হয়েছে? বেহারির গরু। ভাই হলদি কত করে কিনছেন?
ভাই হলুদ তো এগুলো সাড়ে তিনশো টাকা কিলো।
সাড়ে তিনশো টাকা কেজি। আর এমনি ফাইডা
ফাঁকিটা আমি জিজ্ঞেস করি নাই, কারণ ফাঁকি আমি কিনি না।
হেডাতে বলা ইডই, কারণ হলদি হেডির মধ্যে ভেজাল করে, আবার মহিষের ফাইয়ের মধ্যে ইডের গুঁড়া মিয়ে দেয়।
জি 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 কিন্তু আপনি তো আমার লোক কথা কইতেছেন, আপনার তো লাভ বেশি, কারণ আপনি তো টাকা কামাইতেছেন, আমার তো টাকা কামাই হইতেছে না।
ভাই লাভ বেশি, আপনারও লাভ আছে।
আমার কোনো লাভ নাই ভাই।
কনসে কন্দা লাভ?
কি লাভ আমি জানি না ভাই।
এই যে আপনার ভালোবাসার মানুষ কত বিদেশ আছে না, হ্যাঁ বইয়ে থেকে আপনার দিক কালাইতে ফা থেকে।
হ্যাঁ আয় হায় হেসানি আই সব না
হ্যাঁ, আর যদি আপনার গার্লফ্রেন্ড সার্লফ্রেন্ড থাকে হ্যাঁ দেখে গো ভাই হ্যাঁ ভাই সেলিব্রিটি হয়ে গেছে গা, পুরো লাভ আর লাভ।
আয় হায় এ তো টেহা টেহা পড়ে।
হ্যাঁ এ কাহা কত হইছো?
কাগো কই না গো, এটা চল্লিশ
এটা বিয়াল্লিশ। আর লালটা নাই কেটা?
লালটা পঁয়ত্রিশ
লালটা হয় তিরিশ। আরে হে হে হেডা হেডা তিরিশ।
তিরিশ।
কা সুন্দর হয়েছে কা।